আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো নারায়ণগঞ্জের সবচেয়ে বড় পার্ক, যেটা বিশাল আকার। এটা বাংলাদেশ বলবো না, এটা নারায়ণগঞ্জের বৃহত্তর, যেটা বলতে গেলে সবচেয়ে বড়। যারা সময় পেলে ঘুরতে আসেন বা ঘুরেন এখানে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে সেই পার্ক। এই পার্কের আজকে কিছু অংশ আপনাদেরকে দেখাবো, যে দেখলে হয়তো মন জুড়ে যাবে। যারা অবসর সময় আপনারা ঘুরতে আসেন বা নারায়ণগঞ্জ এত যানজট তারপরও আপনারা ঘুরতে আসেন, যেটা বললে বলা বাহুল্য, যেখানে বৃহস্পতিবার বা শুক্রবার এমন জনসংখ্যা হয় যে মনে হয় যে হাঁটা যায় না, এমন একটা অবস্থা যে হাঁটার বাবাল্য। সেই একটা পার্ক, পার্কে এত সৌন্দর্য যে আসলে না আসলে বোঝা যাবে না, সেটা না আসলে বা না দেখলে কল্পনা করা যাবে না, এমন একটা পার্ক। হয়তো আপনারা কোথায় থেকে আসবেন লোকেশন বলে দিতে পারবো আপনারা, যে এটা হচ্ছে রাসেল পার্ক, যেটা আসলে বললেই তো বললাম যে কোথায় থেকে, হয়তো চাষাড়ার থেকে ডাইরেক্ট ডেডি দুই নম্বর আসতে পারবেন, চুনকা পাটাগার। আপনি যদি বিসিক থেকে আসতে পারেন ডাইরেক্ট দুই নম্বর আসবেন, আর না হলে আপনারা বন্দর থেকে আসলে বন্দর থেকে ডাইরেক্ট চুনকা পাটাগার আসতে পারেন। এটা এটা আসলে অনেক সুন্দর পার্ক, দেখার মতো। রাতকে দেখলে বোঝা যায় যে আসলে কেমন সৌন্দর্য, দিনের থেকে রাতকে সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, যেটা বললেই কল্পনা করা বাহির যে এত সুন্দর, এত লাইটিং, এত কিছু আসলে কখনো এরকম হয় নাই। বাট আরও সৌন্দর্য, অনেক সৌন্দর্য আছে এখানে। আপনার যখন ভালো লাগবে না, মন খারাপ থাকবে, একা একা থাকবেন বা আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে যাবেন, অবশ্যই আপনারা এই পার্কে চলে আসবেন। এই পার্কে আসলে হয়তো দেখতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না যে পার্কটা আসলে কেমন, আর না আসলেও অনুভব করতে পারবেন না যে আসলেই পার্কটা কেমন, যে এত বড় জায়গা, এত বড় কিছু, এত আয়োজন। আসলে সরকার এত বড় নারায়ণগঞ্জের ভিতরে আসলে ঘোরার কোথাও জায়গা নেই অত বড়। অবসর সময় মানুষ আমরা যেটা ঘুরি, এই ঘোরার জায়গাটা আসলে খুবই কম। আর বিশেষ করে বলবো নারায়ণগঞ্জ এত ছোটো জায়গা, সব শিল্প কারখানা, সবাই ব্যস্ত, ব্যস্তর মাঝেও সবাই ঘুরতে আসে, আর ঘোরার মাঝেও অনেক আনন্দ থাকে। এখানে আবার কিছু রেস্টুরেন্ট আছে এত চমৎকার যে আসলে না আসলে বোঝা যায় না। রেস্টুরেন্টে আসলে দেখলে কল্পনা করা যাবে, না আসলে কল্পনা করা যাবে না কখনো। এই রেস্টুরেন্টের ভিতরে এমন চমৎকার আয়োজন যে এত সৌন্দর্য যে রাতকে আর দিন অনেক পার্থক্য, অনেক পার্থক্য, যা বললে অন্যরকম লাগে। নিজেকে নিজেকে মনে হয় যে আসলে কোথায় যেন আসছি, হারিয়ে যেতে মন চায়। আসলে সত্য, হারিয়ে যেতে মন চায়। যেমন যে অবসর সময় যারা শুক্রবারে আমরা সবাই কর্মজীবন, যারা চাকরিজীবী, যারা ব্যস্ততা থাকি, আমরা ফ্যামিলি নিয়ে আসলে কোথাও ঘুরতে যেতে পারি না। নারায়ণগঞ্জে এত যানজট, এত এরকম জায়গাও নেই যে ঘোরার মতো। তারপর যখন আমরা একটু সুযোগ পাই তখন চলে আসি। আবার এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, মন চাইলে আপনি ভালো রেস্টুরেন্ট এখানে বসে সময় দিতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এবং বাচ্চাদের জন্য উপরে খেলার জায়গাও আছে, খেলতে পারবেন খেলার মতো। এই যে উপরে অনেক সুন্দর জায়গা আছে যে খেলা, বাচ্চাদের খেলার জন্য। যেটাই হোক, আজকের জন্য আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে।